তো আমরা হেযবুত তওহীদ, আমরা সেই জিহাদ করে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের বক্তব্য আমরা মোটামুটি আমি তুলে ধরেছি। আমাদের অন্যান্য অতিথি রয়েছেন, আপনাদের মতামত দিবেন এবং আমরা চাই আপনাদের মতামতের উপরে ভিত্তি করে। আপনারা বলতে পারেন কেন মত বিনিময় করতে আসলাম, কারণ হচ্ছে আপামর জনগোষ্ঠী, সমাজের সবাই যদি মানে এই কথাটা উপলব্ধি করতে পারে এবং আমরা যে প্রস্তাবটা দিচ্ছি সেটা আপনারা দেখবেন, আপনারা যাচাই বাছাই করবেন, আপনাদের যাচাই বাছাইয়ের উপরে, আপনাদের মতামতের উপরে প্রয়োজনে আমরা সংশোধন করব। আমরা সংশোধন করে কার্যকরী এমন একটা ব্যবস্থা আমরা প্রয়োগ করতে চাই যে ব্যবস্থা প্রয়োগ হলে আগামী দিনের বাংলাদেশ হবে পৃথিবীর শ্রেষ্ঠ বাংলাদেশ। এই কথা বলেই আমি আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য মানে মতামত দেওয়ার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দেশকেও আজকে সিরিয়া, ইরাক, আফগানিস্তান, তারপরে ফিলিস্তিন বানানোর জন্য এক ধরনের গভীর ষড়যন্ত্র চলছে। আমার কথা হচ্ছে আজকে যদি আমরা এই বাংলাদেশের মানে 16 কোটি বা 18 কোটি বা 20 কোটি যেটাই বলেন না কেন, এই জনগণ আমরা যদি এখন আমাদের দেশকে মানে সামনের দিকে এগিয়ে নিতে চাই, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একটা কার্যকরী, একটা আল্লাহর পক্ষ থেকে, ঈশ্বরের পক্ষ থেকে, ভগবানের পক্ষ থেকে প্রেরিত একটা জীবন ব্যবস্থা, যেটার সার্বভৌমত্বের সভারেন্টির মালিক হবেন স্রষ্টা, সেরকম একটা জীবন ব্যবস্থার ভিত্তি ধরে একটা যদি আমরা একটা রাষ্ট্র কাঠামো তৈরি করতে পারি, তাহলে আমি আপনাদেরকে বলে যাই, সেটা হচ্ছে এই বাংলাদেশ হবে পৃথিবীর সমস্ত পৃথিবীর একটা মডেল রাষ্ট্র, একটা মানে আদর্শ, একটা মানে আদর্শ একটা রাষ্ট্র হিসেবে সমস্ত পৃথিবীতে পরিচিতি লাভ করবে। এই বাংলাদেশকে সমস্ত পৃথিবী অনুসরণ করবে ইনশাআল্লাহ। এবং আগামী দিনে এই বাংলাদেশ হবে মানে পৃথিবীর শ্রেষ্ঠ একটা আইকন। তো সম্মানিত অতিথিবৃন্দ, আমি আমার কথা শেষের দিকে চলে আসছি। আপনারা যারা মানে গণমাধ্যম কর্মী আছেন, সংবাদকর্মী আছেন, আমি শুধু এতটুকুই আমি বলবো, ইসলামে নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, জিহাদ করাও ফরজ। কিন্তু এই জিহাদ শব্দটার ভুল
সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ আপনারা আমাদের হেযবুত তওহীদ আন্দোলনের আজকের মানে মূল মুখ্য বক্তা, মূল বক্তা ওনার বক্তব্য শুনেছেন, আমাদের বিজ্ঞ আলোচকরা আলোচনা করেছেন এবং আরো করবেন, আমাদের আলোচক আছেন। আমি
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা কি? রাসূল এক কথায় বললেন, অন্যায়।